এখানে কিন্তু ভূত আছে।
এদিকে দেখ, অ্যানাবেলের মুন্ডু পড়ে আছে কাটা। আর বিখ্যাত যে দুজন ব্যক্তির এখানে অবস্থান রয়েছে তার মধ্যে রয়েছেন হচ্ছে আমাদের ডিরোজিও আর হচ্ছে উইলিয়াম জোন্স।
কলকাতা থেকে গোটা বিশ্ব ভূত দেখার নেশায় ছুটছে মানুষ। আঁতকে ওঠাতেও খুঁজছে যেন আনন্দ। চলছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে নানান এক্সপেরিমেন্ট। কলকাতার এরকমই অনেক জায়গা আছে যেখানে মানুষ প্রতিনিয়ত ফিল করছে অস্বাভাবিক কার্যকলাপ, যে সমস্ত জায়গার কথা ভাবলেও হাড় হিম হয়ে ওঠে। তবে হ্যাঁ, নেগেটিভ পাওয়ার যে আছে আমরা তো বিশ্বাস করি, তোমরা কি করো? আজ গিয়েছিলাম সেরকম একটা ভুতুড়ে জায়গায়, কলকাতার মোস্ট হন্টেড প্লেসগুলোর মধ্যে একটা। আমরা ওখানে গিয়ে যা ফিল করলাম, চলো তোমাদের সাথে তাহলে শেয়ার করি। তার সাথে শেয়ার করব সেমেট্রির অজানা নানা ঘটনা এবং গল্প। সঙ্গে থেকো।
হ্যালো এভরিওয়ান, welcome back to
নমস্কার বন্ধুরা, তো আমাদের তোমাদের সকলের ফ্যামিলি।
Uncountable Miles
আর আজকে আমরা এসেছি হচ্ছে
South Park Street Cemetery.
আপনারা যদি মেট্রো করে আসতে চান তাহলে যে কোনো মেট্রো করে চলে আসুন। পার্ক স্ট্রিটে নামার পর মেট্রো থেকে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে সোজা আমরা যে বরাবরের পার্ক স্ট্রিটের পঁচিশে ডিসেম্বরের যে আলোর রাস্তা, সেটা হচ্ছে মাদার টেরেসা সরণি, ওটা ধরে তোমরা সবাই চলে আসো অ্যালেন পার্কের দিকে। অ্যালেন পার্ক ক্রস করে আরও এগিয়ে আসতে হবে, এগিয়ে এলে তোমরা দেখতে পাবে ডান দিকে পড়বে আমাদের south park street cemetery. এই হচ্ছে অ্যালেন পার্ক। পঁচিশে ডিসেম্বর রাস্তাটা না চেনাই যায় না, আর আজকে পুরো ফাঁকা শুনশান।
এই জায়গাটি সপ্তাহের প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর টিকিট প্রাইস হচ্ছে twenty five rupees per head. আর আপনার কাছে যদি ক্যামেরা থাকে তাহলে ফিফটি রুপিস পার হেড। এখানে কিন্তু ভূত আছে। এই south park street cemetery কলকাতার একটি খ্রিস্টান কবরখানা, বিশ্বের প্রাচীনতম সেমিট্রিগুলির মধ্যে একটা। এই সেমিট্রি প্রথম চালু হয়েছিল সতেরোশো সাতষট্টি সালে। এই অংশটা তার আগে জলাভূমিই ছিল। বহু বিখ্যাত ব্যক্তিত্বের সমাধি আছে এখানে। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর কথা মনে আছে? ইতিহাস বইয়ের পাতায় পড়েছিলে, তাকেও এখানেই সমাধিস্থ করা হয়। ইতিহাসের এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতার কথা মনে আছে তো? স্যার উইলিয়াম জোন্স, তার সমাধিও এখানেই আছে। তাছাড়া এলিজাবেথ বারওয়েল, উদ্ভিদবিদ কর্নেল রবার্ট কিড ও বহু নামকরা ব্যক্তিত্বের সমাধি আছে এখানে, যা দেখতে আজও বহু পর্যটক এখানে ভিড় জমায়। প্রায় সমস্ত স্মৃতিসৌধগুলো স্থাপত্যগতভাবে চিত্তাকর্ষক এবং ধ্রুপদী বিবরণ ও ভাস্কর্য সহকারে পরিপূর্ণ। শুধু তিনশো তেষট্টি নম্বর কবরে সমাধিস্থ ব্যক্তির আজও নামের কোনো হদিশ মেলেনি, শুধু লেখা আছে আ ভার্চুয়াস মাদার। আঠেরোশো পঁচিশ সালে মৃত্যু।
ভিতরটা শান্ত, চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক, গা ছমছমে একটা ভাব আছে। কিন্তু গোরস্থানে সাবধান ছবির শুটিং এই জায়গাতেই হয়েছিল।
এই কবরস্থান মূলত তৈরি হয়েছিল সতেরোশো সাতষট্টি সালে এবং এখানে যাদেরকে কবর দেওয়া হতো ওনারা ছিলেন মেনলি ব্রিটিশ যারা আর্মি ছিলেন তাদের অফিসিয়াল হোক বা তাদের অ্যাডমিনিস্ট্রেশন যারা কন্ট্রোল করতেন, অ্যাডমিনিস্ট্রেটিভ যারা অফিসার ছিলেন বা তাদের বাড়ির লোক, এই সমস্ত লোকেদের কিন্তু এখানে কবর দেওয়া হতো। আর বিখ্যাত যে দুজন ব্যক্তির এখানে কবরস্থান রয়েছে তার মধ্যে রয়েছেন হচ্ছে আমাদের ডিরোজিও আর হচ্ছে উইলিয়াম জোন্স। মানুষজনের কাছে আবারও একটা রিকোয়েস্ট আমাদের পরিবারের পক্ষ থেকে যে এগুলো এক একটা হেরিটেজ জায়গা, আপনারা আসছেন, ঘুরছেন, সময় কাটাচ্ছেন ঠিক আছে, কিন্তু প্লিজ এই সমস্ত হেরিটেজ জায়গা, এই সমাধিস্থানগুলোর ওপরে এরকমভাবে নিজেদের একটা বাজে প্রতিকৃতির ছাপ আপনারা রেখে যাবেন না। আপনাদের কাছে জোরহাত করে রিকোয়েস্ট এটা আমাদের পক্ষ থেকে। এখানটাও দেখালাম, আপনাদের কি নাম লেখার আর জায়গা নেই? এই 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 জিনিসগুলো কি? জিনিসগুলো খুবই বাজে দেখতে লাগে কিন্তু। এদিকে দেখ, অ্যানাবেলের মুন্ডু পড়ে আছে কাটা।
হ্যাঁ, পুতুলে কিন্তু ভূত থাকে এখানে, কিন্তু সত্যি গলা কাটা পুতুলটা পড়ে আছে।
সেটাই তোর মনে হয় এইটাতে ভূত আছে? তোর দেখে মনে হচ্ছে?
হ্যাঁ আছে, আমি তাই না হাত দেবো না, হাত দেবো না।
হাতির মাথা আছে। আমি এমনি ইয়ার্কি মারলাম।
যদি তোমরা এখনো অবধি এখানে না গিয়ে থাকো তো একবার ঘুরে এসো জায়গাটা। বিদেশ থেকেও বহু পর্যটক এখানে আসে জায়গাটি কি দেখতে। এই সেমিট্রির সবচেয়ে প্রাচীনতম কবর মিসেস পিয়ারসনের, যেটি সমাধিস্থ করা হয়েছিল আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে। কলকাতার মোস্ট হন্টেড প্লেসগুলোর মধ্যে এটা কিন্তু একটা। একটা হন্টেড ফিল তো আছেই এখানে। তবে হ্যাঁ, আমরা পার্সোনালি কোনো অস্বাভাবিক কার্যকলাপ অনুভব করিনি। তবে ওই বাংলাতে একটা প্রবাদ আছে মনে আছে, যা রটে তা কিছু তো বটে। তাই বলছি কিছু তো আছে জায়গাটার মধ্যে। আচ্ছা, এটা এখানে তো এখন আর কবর দেওয়া হয় না তো?
না না, এখন এটা পুরোপুরি সম্পূর্ণ বন্ধ। এখন না, অনেক বছর বন্ধ।
কত সালে লাস্ট দেওয়া হয়েছে?
লাস্ট আঠেরোশো তিরিশে এখানে এটা অ্যাক্টিভ ছিল। লাস্ট আঠেরোশো তিরিশে এখানে কবর দেওয়া হয়েছিল। তারপর থেকে ইস্ট এই পূর্ব দিকটা, লোয়ার পার্কসের সেমেট্রির পূর্ব দিকটাতে জনসাধারণের জন্য ভিজিটের জন্য তারপর খুলে দেওয়া হয়। তারপর থেকে এরকমই আছে।
জায়গাটা খুব শান্ত।
জায়গাটা খুব শান্ত, হ্যাঁ সেটাই স্বাভাবিক ব্যাপার না।
হ্যাঁ, ওইদিকে রাস্তা সব বন্ধ, ঝড়েতে মনে হয় অনেক গাছ ভেঙে গেছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি স্যার উইলিয়াম জোন্সের যে সমাধিস্থল আছে একদম ঠিক তার সামনে।
উনিশশো চুরাশি সালে এক ব্যবসায়ী এই কবরখানাটিকে একটি শিল্পকেন্দ্রে পরিণত করারও চেষ্টা করেছিলেন। বহু কবর উনি ধ্বংসও করেছিলেন, এমনকি ডিরোজিওর কবর ভেঙে ফেলার কাজও শুরু করেছিলেন। তবে তখন হাইকোর্টের নির্দেশে তা বন্ধ করা হয় এবং এখনও অবধি এটা কলকাতার একটা দর্শনীয় স্থানের মধ্যে একটা।
সো হুম হ্যাঁ, আমরা যখন ঢুকেছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, গাছপালা প্রচুর আছে কিন্তু হাওয়া দিচ্ছিল না একদম।
ভিতরটা বেশ ভালোই হাওয়া দিচ্ছে,
তো হুম ঘুরতে সময় লাগবে, এক ঘন্টা দেড় ঘন্টা মতো সময় লাগবে যদি ভালো করে কেউ ঘুরতে চায়।
এখন দিচ্ছে। হ্যাঁ,
তাড়াহুড়ো থাকলে সেরকম কিছু নেই, বাট একটু সময় নিয়ে ঘোরা ভালো। অনেকগুলো স্মৃতিসৌধ রয়েছে, অনেক মানুষের রয়েছে, একটু পড়ে পড়ে দেখতে পারো। প্রত্যেকের জীবনের কিছু কিছু ব্যাপারে লেখা রয়েছে, কে কোথায় চাকরি করতো, কখন মারা গেছে, কবে জন্মেছেন, সব সুন্দর করে ডিটেলসে এখনও পর্যন্ত লেখা রয়েছে।
আর এটাকে কিন্তু মেনটেন করছে, গাছ কেটে সরিয়ে ফেলা থেকে পাতা।
হ্যাঁ একদম, খুব সব কিছু মেন ওয়েল মেনটেন জায়গাটা রয়েছে। বেশ একটা কালচার, আমাদের একটা হেরিটেজ, জায়গাটা কিন্তু খুব সুন্দর। যারা আসুনি এখনও পর্যন্ত তারা কিন্তু অবশ্যই এসো জায়গাটা ঘুরতে একবার।
হুম, আমরা অনেকক্ষণই এসছি, আমাদের ঘোরা হয়েও গেছে কমপ্লিট।
ঠিক আছে, চলো একদম এবার আমরা বেরোবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে
হ্যাঁ, লাইকটা করে দিও বন্ধুগণ।
আর একদম আর সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো বাই বাই।